هذا الشعب على أهبة الاستعداد للقتال من أجل كرامته في حال مسها أي تهديد. إن امتلاك القوة العظيمة لا يعني بالضرورة تحقيق النصر، كما أن الانتصار في ساحة معينة.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। বাংলা ভাষায় একটি কথা আছে, শক্তের ভক্ত নরমের জম। গতকাল এইভাবে আরবি ভাষায় দখলদার দেশটিকে হুঁশিয়ারি জানিয়েছিল সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা জোলানি। তিনি বলেছিলেন, যদি আমাদের দেশের বিরুদ্ধে আগ্রাসন চালাতে থাকে এবং আমাদেরকে যদি কোনো যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হয়, তাহলে দখলদার দেশটি যুদ্ধ শুরু করতে পারবে, কিন্তু সেই যুদ্ধ শেষ করতে পারবে না। সেই যুদ্ধ কোথায় যে শেষ হবে কেউ জানে না। তিনি বলেছিলেন যে ইরান এবং হিজবুল্লাহর উপর আক্রমণ করেই যদি কেউ ভাবে যে তারা সবার বিরুদ্ধে জয়ী হবে, সেটি ভুল, সেটি ভুল। এখনো সময় আছে সিরিয়ার ভূখণ্ড যেন দখলদাররা ছেড়ে চলে যায়, এবং আরেকবার ভুল করলে তার জবাব দেওয়া হবে অত্যন্ত কঠিনভাবে। আহমেদ সারা জোলানির এই হুঙ্কারের পর নড়েচড়ে বসেছে দখলদার দেশটি। আমাদের কাছে সর্বশেষ যে সংবাদ আছে, ইসরায়েলের সবচেয়ে বড় পত্রিকা ইয়েদিনত আহরনত বলছে, ইসরায়েল চাচ্ছে উত্তেজনা কমাতে, অথচ ইসরায়েল তার আগে বলেছিল তারা আহমেদ সারা জোলানির বিরুদ্ধে বিমান হামলা সহ একটি শক্তিশালী রেসপন্স করতে চায়, যদি তারা বুঝতে পারে তাদের সাতজন সেনা হতাহতের ব্যাপারে সিরিয়ার সেনাবাহিনীর সম্পর্ক আছে। সিরিয়ার সিরিয়ার ভেতরে সর্বশেষ অপারেশন চালাতে যে সিরিয়ার জনগণের হাতে সাতজন সৈন্য হতাহত হয়েছে দখলদার দেশটির। এই বিষয় নিয়ে ব্যাপক উদ্বেগ, আতঙ্ক, উত্তেজনা বিরাজ করছে। ইসরায়েল চেয়েছিল সিরিয়ার সরকারকে এই বাহানায় একটি শাস্তি দেওয়ার জন্য, কিন্তু সিরিয়া যেই শক্ত ভাষায় বক্তব্য দিয়েছে তারপর পিছু হটেছে ইসরায়েল। ইসরায়েলের বক্তব্য এখন যে তুরস্ক যেন ক্ষুব্ধ না হয় সেজন্য তুরস্ককে শান্ত করতে নীরবে কাজ করছে নীরবে কাজ করছে ইসরায়েল। ইসরায়েলের দৃষ্টিকোণ থেকে আহমেদ সারা সরকারের সাথে সরাসরি সংঘাত তুরস্ককে সংঘাতে টেনে নিয়ে আসতে পারে, এবং এইরকম একটি পরিস্থিতি ইসরায়েল দেখতে চায় না। অর্থাৎ অর্থাৎ ইসরায়েল বুঝতে পেরেছে আহমেদ সারার সরকারের বিরুদ্ধে, সিরিয়ার সরকারের বিরুদ্ধে এখন যদি কোনো নতুন অপারেশন শুরু করে, সেখানে তুরস্ক হাত গুটিয়ে বসে থাকবে না। আর একবার তুর্কিরা সামনে আসলে তখন কোন দিকের জল কোন দিকে গড়ায় সেটা বোঝা খুব কঠিন।
প্রিয় দর্শক, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা যতই কোটটাই পড়ুক, যতই ভদ্রলোক দেখাক, তিনি কত ভয়ঙ্কর যোদ্ধা সেটা আর কেউ না বুঝুক, ইসরায়েল খুব ভালোভাবে বোঝে।
هذا الشعب على أهبة الاستعداد.
গত বিশ বছর ধরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন রণাঙ্গনে যুদ্ধ করেছে এই যোদ্ধা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ তার মাথার মূল্য এক কোটি ডলার দিয়েও তাকে ধরতে পারেনি এবং সে সফল একটি অপারেশনের মাধ্যমে সিরিয়াতে বাশার আল আসাদ পরিবারের ষাট বছরের শাসনের অবতারণা অবসান ঘটিয়েছে। সিরিয়ার ভেতরে ইরানের, রাশিয়ার তিরিশ হাজার সৈন্য লেজ গুটিয়ে পালিয়েছিল আহমেদ সারার অপারেশনে। সেই অপারেশনের কিছু ভিডিও দেখাবো আজকে আমরা আপনাদেরকে। সেই সাথে আলেপ্পো বিজয়ের বার্ষিকীতে আলেপ্পোর বিখ্যাত আলেপ্পোর বিখ্যাত দুর্গ থেকে কি বক্তব্য দিল আহমেদ সারা জোলানি, সেই বক্তব্য শোনাবো আজকে আপনাদেরকে। চলুন দেখে আসি সিরিয়ার বিদ্রোহের সর্বপ্রথম অভিযান হিসেবে ইদলিব থেকে বেরিয়ে সিরিয়ার সেনারা আলেপ্পো শহরকে কিভাবে দখল করেছিল।
العسكرية إخواني وصلت إلى أعلى مدى، فنحن اليوم في العصر الذهبي في الثورة.
আলেপ্পো শহরের বাইরে অপেক্ষা করছে এই সবুজ কালারটা হলো সিরিয়ান সৈন্যরা, আহমেদ সারা জোলানির।
تصل إلى الجميع وتطمئنوا، وأقول بأن حتى نصل إلى حلب، وأنا أراكم
আলেপ্পো শহরের ভেতরে সিরিয়ান সেনারা যখন প্রবেশ করে তখন পালাতে শুরু করে ইরানি শিয়া মিলিশিয়া এবং কুর্দিশ মিলিশিয়া, রাশিয়ার সৈন্য এবং সবশেষ বাকি সবাই চতুর্দিক থেকে আলেপ্পো শহরকে ঘেরাও করে ফেলেছিল আহমেদ সারা জোলানির সৈন্যরা।
أراكم.
এবং সেখানে চমকপ্রদ এক তথ্য দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন নিজে। পুতিন বলেছে পুতিন বলেছে মাত্র সাড়ে তিনশো সৈন্য যখন আলেপ্পো শহরে অভিযান শুরু করে তখন ইরানের, রাশিয়ার, আসাদের তিরিশ হাজার সৈন্য তাদের পজিশন ছেড়ে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল। আমরা শুধু কথার কথা বলছি না, প্রেসিডেন্ট Putin কি বলেছেন
Happening
Группы вооруженной оппозиции подошли к Алеппо,
শুনুন।
when the armed opposition units approached Aleppo, some thirty thousand people were defending Aleppo.
Алеппо защищало примерно тридцать тысяч человек. В город вошло триста пятьдесят человек боевиков.
And then three hundred fifty militants entered the city, and the government forces and the pro-Iranian factions, they left without any fight.
Правительственные войска, а вместе с ними и так называемые проиранские подразделения, отошли без боя, взорвали свои позиции и ушли.
They just blew up their positions, their fortifications, and they left.
И также фактически, ну, кроме
প্রিয় দর্শক, যখন সময় আসবে তখন এই জোলানির বাহিনী বা সিরিয়ান সেনাবাহিনী এইভাবে আবারও যে কোনো জায়গায় ঝাঁপিয়ে পড়তে পারে এবং তাদের যে অভিজ্ঞতা, তাদের যে প্রশিক্ষণ, সেটাকে ভয় পাচ্ছে দখলদার সেনারা। এখন পর্যন্ত ইসরায়েলের সৈন্যরা সিরিয়ার ভেতরে প্রবেশ করার পর যে বাধার সম্মুখীন হয়েছে, সেটা একজন সাধারণ সিরিয়ান নাগরিক, যিনি সিরিয়ার বিপ্লবে অংশ নিয়েছিলেন, যার বাড়িতে রাইফেল ছিল, যার বিয়ের অনুষ্ঠানের কথা ছিল, যখন দখলদার বাহিনী এগিয়ে আসে তখন তিনি বিয়ের অনুষ্ঠান বাদ রেখে গ্রামের যুবকদেরকে নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। সিরিয়ান সাধারণ যুবকদের প্রতিরোধের মুখে মাঠ ছেড়ে পালিয়েছে দখলদার। যদি জোলানির বাহিনীর মুখে পড়ে, যদি সিরিয়ান সেনাবাহিনীর মুখে পড়ে, যদি তুর্কিশ সেনাবাহিনীর মুখে পড়ে, যদি তুর্কিশ সেনারা সিরিয়ান পোশাক পরে ঠিক জেনেসারি বাহিনীর মতো গোলান হাইটের দিকে রওনা দেয়, তখন নেতানিয়াহু কোন দিকে যাবে? সুতরাং এই মুহূর্তে উত্তেজনা প্রশমন করাই বেস্ট উপায় বলে মনে করছে ইসরায়েল, যে কারণে গত সপ্তাহের কণ্ঠ পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, চেঞ্জ হয়ে গিয়েছে। আগামী দিনে আরো চেঞ্জ হবে, আমরা সেই সংবাদগুলো আপনাদেরকে দেব। গতকাল সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা এসেছিলেন আলেপ্পোর বিশ্ববিখ্যাত আলেপ্পোর দুর্গে, এবং আলেপ্পো দুর্গের পাশে বিশাল জনতা সমবেত হয়েছিল। সেই সমবেত জনতার উদ্দেশ্যে সিরিয়ার প্রেসিডেন্ট বক্তব্য দিয়েছেন।
عزام الغريب. نتابع إذن معكم مشاهدينا هذه اللقطات المباشرة الساحة دعما لوحدة سوريا. إذن نتابع معكم مشاهدينا، نعم هذه اللقطات من على قلعة حلب للسيد الرئيس أحمد.
আহমেদ শারা জোলানি শুধুমাত্র সিরিয়ার সিভিলিয়ান গভর্নমেন্টের প্রেসিডেন্টই নন, তিনি একজন পরীক্ষিত যোদ্ধা যিনি বিশাল একটি সেনাবাহিনীকে পরাজিত করেছে, রাশিয়ার মতো সুপার পাওয়ারের প্রভাব খর্ব করে দিয়েছে। এবং গতকাল আলেপ্পোর যেই দুর্গ থেকে তিনি ভাষণ দিয়েছেন, এই দুর্গ সিরিয়ার বহু ইতিহাসের সাক্ষী। এইখানে একদিন ক্রুসেডাররা এসেছিল, এইখানে একদিন সালাউদ্দিন আইয়ুবীর সৈন্যরা ঘুমিয়েছিল, এইখানে একদিন সেলজুক সেনারা ছিল, এইখানে একদিন ওসমানী সেনারা ছিল। এই দুর্গ আবারও হাতে নিয়েছে সিরিয়ার জনগণ। এবং আহমেদ সারা বলেছে, এই দুর্গ থেকে সিরিয়ার জনগণের যে বিপ্লব শুরু হয়েছে সেটি আমাদের সিরিয়ার জাতির জাগরণের রাস্তা খুলে দিয়েছে।
আহমেদ সারার আহ্বানে সিরিয়ার জনগণ রাস্তায় নেমেছে। দখলদার দেশের চক্রান্তকে ধ্বংস করে দিতে সিরিয়ার জনগণ তারা সরকারের পেছনে রয়েছে। সেই সেই ছবি দেখা যাচ্ছে সিরিয়ার প্রতিটি শহরের স্কোয়ার থেকে। সিরিয়ার জনপদ লোকে লোকারণ্য, এই সিরিয়া আবার জাগছে। প্রিয় দর্শক, তুর্কিপিডিয়া নিউজ থেকে আমরা প্রতিদিন ফিলিস্তিন সহ সিরিয়া এবং মধ্যপ্রাচ্যের সবশেষ সংবাদ আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা আগামী দিনে আরো অসংখ্য বিজয়ের গল্প নিয়ে আপনাদের সামনে আসব। পিছু হটার, পিছিয়ে যাওয়ার দিন শেষ, এখন থেকে সামনে যাওয়ার এবং এক এক করে দখলদার মুক্ত করার দিন আসছে। সিরিয়া এবং তুরস্ক এক দেহর মতো কাজ করছে। তুরস্ক সিরিয়াতে এমন একটি সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিচ্ছে যারা একদিকে ন্যাটো স্ট্যান্ডার্ড মিলিটারি ট্রেনিং পাচ্ছে, অন্যদিকে তাদের হৃদয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, ইসলামের প্রতি, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং ভালোবাসা এবং অতুলনীয় এক শক্তি তৈরি হচ্ছে সিরিয়াতে। ইনশাল্লাহ আরো অনেক ভালো সংবাদ পাবেন তুর্কিপিডিয়া নিউজে। একজন প্রশ্ন করেছেন, হাফিজুর রহমান ভাইয়ের সাথে আপনার পরিচয়টা কেমন? হাফিজুর রহমান ভাই বহুদিন তুরস্কে ছিলেন, তিনি তুরস্কে পিএইচডি করেছেন, তুরস্কের একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। ওনার সাথে অনেক কনফারেন্সে অনেকবার দেখা হয়েছে, ওনার সাথে যৌথভাবে কাজ করার সুযোগ হয়েছে বিভিন্ন কনফারেন্সে। সর্বশেষ তুরস্কে জুলাইয়ের উপর একটি কনফারেন্স হয়েছে, সেখানে আমরা একসাথে কাজ করেছি, পরিচয় আছে। গাজার টানেলে আটকে পড়া মানুষদের তথ্য জানতে চেয়েছেন। এর মধ্যে অনেকেই নিহত হয়েছেন, যাদেরকে ধরতে পারছে ইসরায়েল তাদেরকে হত্যা করছে। অন্তত দুই তিন দফায় বেশ কিছু ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এদিকে গাজায় গতকাল নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, সেই বিমান হামলায় দুইজন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার বুরুজি ক্যাম্পে বিমান হামলা চালানো হয়েছে। এদিকে কাতার ইসরায়েলকে হুঁশিয়ার করে দিয়েছে। আজকে আল জাজিরার প্রধান হেডলাইন হলো, কাতার বলছে ইসরা কাতার বলছে যে ইসরায়েলের উচিত হবে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যাওয়ার। হামাস বা ফিলিস্তিনিরা তাদের সব শর্ত পালন করেছে, এখন মাত্র দুইটি লাশ হস্তান্তর করা বাকি আছে, যে লাশগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধু দুইটি লাশের জন্য যেন যুদ্ধবিরতিটাকে বানচাল না করে, সেই আহ্বান জানিয়েছে কাতার ইসরায়েলের প্রতি। দেখা যাক কোন দিকে যায়। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান গতকাল বলেছেন যে গাজার এক পক্ষ অর্থাৎ ফিলিস্তিনিরা অত্যন্ত ধৈর্যের সাথে যুদ্ধবিরতি মেনে চলছে এবং ইসরায়েলকেও এই যুদ্ধবিরতি মেনে চলতে হবে।
নেক্সট সোশ্যাল সম্পর্কে জানতে চাইছেন। নেক্সট সোশ্যাল তুরস্কের তৈরিকৃত একটি টুইটারের মতো একটি সোশ্যাল মিডিয়া। এখনো এটি তুরস্কের ভেতরে কার্যকর, তুরস্কের বাইরেও ওপেন করা যাচ্ছে। তুরস্ক ধীরে ধীরে এটিকে ডেভেলপ করার চেষ্টা করবে। ইরানের ইরানের পানির সংকট নিয়ে জানতে চেয়েছেন। ইরান একটা ছয় বছর ধরে খরার মধ্যে রয়েছে। ইরানের প্রধান ধর্মীয় নেতা বলেছেন আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পানির জন্য দোয়া করতে, আল্লাহ যেন ইরানের মধ্যে বৃষ্টির ব্যবস্থা করে। আমরাও ইরানের জন্য দোয়া করছি, ইরানের মানুষকে যেন আল্লাহ এই কষ্ট থেকে রেহাই দেন, মুক্তি দেন। একজন প্রশ্ন করেছেন তুরস্ক কি ইউরোফাইটার পেয়েছে? তুরস্ক এখনো ইউরোফাইটার পায়নি, তবে অল্প সময়ের মধ্যে কাতার থেকে, ওমান থেকে তুরস্কে ইউরোফাইটার আসবে, যেগুলো সেকেন্ড হ্যান্ড ইউরোফাইটার। আর নতুন ইউরোফাইটার তৈরি করে তুরস্কের হাতে দিতে কিছু সময় লাগবে। তুরস্ক নতুন এবং পুরাতন দুই ধরনের ইউরোফাইটার সংগ্রহ করছে। তুরস্ক একদিকে ইউরোফাইটার আর একদিকে এফ সিক্সটিন সহ শক্তিশালী একটি বিমান বাহিনী তৈরির চেষ্টা করছে। সেই সাথে তুরস্কের নিজস্ব কান ফাইটার জেট তুরস্কের বিমান বাহিনীতে যুক্ত হবে। তুরস্ক এফ থার্টি ফাইভেরও কিছু সংগ্রহ করার চেষ্টা করছে। দেখা যাক ডিসেম্বর পর্যন্ত বড় আপডেট আসবে। ইমরান খান কেমন আছেন? আমাদের কাছে খুব বেশি তথ্য নেই। ইমরান খানকে সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়েছে, অর্থাৎ আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে দেয়া হচ্ছে না। আমরা আশা করব ইমরান খান দ্রুত সুস্থ হয়ে আবার জনতার মাঝে ফেরত আসবেন। আজকের মতো শেষ করছি আমাদের লাইভ। দেখা হবে আবারও পরবর্তী লাইভ ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।